আপনারা জানেন যে গেল 4 দিনের নিম্নচাপের ফলেই কিন্তু নোয়াখালীর বিভিন্ন লোকালয়ে পানি প্রবেশ করা শুরু করে দিয়েছে। আমি ঠিক এই মুহূর্তে আছি নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলার চেয়ারম্যান ঘাটে। এখানে আপনি আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে আসলে লোকালয়ে পানি ঢুকছে, তার পাশাপাশি বেড়ি বাঁধও কিন্তু ভেঙে পড়ছে। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা বলছেন যে গেল 4 দিনে কিন্তু প্রায় 4 কিলোমিটার বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইতিমধ্যেই কিন্তু কিছু কিছু বেড়িবাঁধের কাজ তারা শুরু করে দিয়েছেন। এর পাশাপাশি যদি আমি বলি, গেল বছর মানে অর্থাৎ 2024 সালের যে বন্যা হয়েছে সেটির ক্ষত কিন্তু এই বছরের ভারী নিম্নচাপের ফলেই কিন্তু এক প্রকার বিপাকে পড়েছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা এবং কি কবিরহাট, কোম্পানিগঞ্জ এবং কি বেগমগঞ্জ উপজেলার মানুষেরা। তো আমি ঠিক এই মুহূর্তে আছি নোয়াখালীর চেয়ারম্যান ঘাটে। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে নোয়াখালীর বলা যায় যে অর্থনৈতিক চাকা, যেখান থেকে কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন অঞ্চলেই কিন্তু ইলিশ মাছ রপ্তানি করা হয়। সেই চেয়ারম্যান ঘাটের মাছের ঘাটটি কিন্তু ইতোমধ্যেই পানি প্রবেশ করছে। এখানে স্থানীয় মাছ ব্যবসায়ী যারা রয়েছেন তারা বলছেন যে বিগত দিনে প্রতি মাসে তারা 50 কোটি টাকার উপরে ইলিশ মাছ বিক্রি করলেও কিন্তু সেটি এখন নেমে এসেছে 1 থেকে 1.5 কোটি টাকায়। কারণ এখানে বেড়িবাঁধ না থাকার কারণে এবং টেকসই বেড়িবাঁধ না থাকার কারণেই কিন্তু কিছুদিন পর পরেই তারা জায়গায় স্থানান্তর করতে হয়। সেই ক্ষেত্রে দূর দূরান্তর যে এই মাছের ট্রলারগুলো আছে সেগুলো কিন্তু এখানে এসে ভিড়তে পারে না। তো আমরা এখানে একজন ব্যবসায়ীর সাথে একটু কথা বলার চেষ্টা করব। যেহেতু এটি নোয়াখালীর বলা যায় অর্থনীতির চাকা, সেই ক্ষেত্রে এখানে আমরা শুনেছি যে বিগত দিনও বাজেট হয়েছে, তো আসলে সেই বাজেটে কাজ হচ্ছে না কেন, বা আপনারা ব্যবসা করতে আপনাদের কি সমস্যাগুলো হচ্ছে?
আমাদের বর্তমান প্রধান সমস্যা হচ্ছে নদী ভাঙ্গা। যে নদী ভাঙ্গার কারণে আমাদের এইখানে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার জায়গা ভেঙে গেছে। অথচ নোয়াখালীর দক্ষিণ অঞ্চলের মধ্যে হাতিয়া উপজেলার সবচেয়ে বড় মাছঘাট হচ্ছে আমাদের এই চেয়ারম্যান ঘাট। শুধু তাই নয়, পাশাপাশি এই চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়ার 7 লক্ষ 8 লক্ষ মানুষের যাতায়াতের পথ প্রধান সড়ক হচ্ছে এই চেয়ারম্যান ঘাট। এখান থেকে আপনার প্রতিদিন কোটি কোটি টাকার মালামাল আমদানি রপ্তানি যাওয়া আসা করে চেয়ারম্যান ঘাটের এই পথ দিয়ে। তাছাড়া যে লঞ্চ ঘাট রয়েছে এবং পাশাপাশি স্পিড বোট।
আসলে আমরা জানতে চাচ্ছি যেহেতু এই ঘাটটি দীর্ঘদিনের, তো দীর্ঘদিন থাকলে বিগত সরকারের আমলও কেমন আশ্বাস পেয়েছেন বা ইতিমধ্যে কোনো আশ্বাস পেয়েছেন কিনা এ ব্যাপারে?
বিগত সরকারের আমলে যে আশ্বাস আমরা পেয়েছি, বড় ধরনের একটা বাজেট রয়েছে, বরাদ্দ রয়েছে, কিন্তু ওই বরাদ্দটা কাজ করার কথা ছিল, কিন্তু সরকার করে নাই। এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি এবং জানি যে সরকারের আগের বরাদ্দটা মন্ত্রণালয় নাকি স্থগিত রয়েছে, এখন কাজ করবে করবে আমাদেরকে আশ্বস্ত করতেছেন। আজকেও আমাদের হাতিয়ার এনসিপির আব্দুল হান্নান মাসুদ ভাই ব্যবসায়ীদেরকে এখানে মাছঘাটে এসে আশ্বস্ত করে গেছেন যে যে কাজগুলি বরাদ্দ রয়েছে ওই কাজগুলি উনি সাধ্য পরিমাণে করার জন্য চেষ্টা করতেছে এবং করে যাবেন।
দর্শক, আপনারা আসলে শুনতেই পাচ্ছেন যে আসলে এইখানকার যে ব্যবসায়ীরা তারা কিন্তু ব্যবসা করে যাচ্ছেন, তবে যে সরকারে আসুক তাদের আশ্বস্তর উপরে ব্যবসা করছেন, কিন্তু কোনো কাজের কিছুই হচ্ছে না। তো আসলে নোয়াখালীর কথা যদি আমি বলি, নোয়াখালীর পাশে রয়েছে ফেনী ছোট নদী, তার পাশে রয়েছে মেঘনা নদী এবং তার পাশে রয়েছে বঙ্গোপসাগর। তো বলা যায় যে নোয়াখালীর যে বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা, সেই উপজেলার আরেকটি বিচ্ছিন্ন ইউনিয়ন হচ্ছে নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপের অবস্থা খুবই নাজুক, কারণ অমাবস্যা বা গভীর নিম্নচাপ হলেই কিন্তু জোয়ারের পানিতে প্রায় হাঁটু সমান পানি উঠে যায়। তার পাশাপাশি নলচিরা, চর ঘাসিয়া, চর ঈশ্বর সহ বিভিন্ন চরে আমরা খোঁজখবর রাখছি, সেখানেও কিন্তু অনেকগুলো লোকালয় কিন্তু পানি ঢুকে গিয়েছে। আর সর্বশেষ বলা যায় যে আসলে কাঁচা ঘর যেগুলো রয়েছে, দীর্ঘদিন যেহেতু পানিবন্দী রয়েছে মানুষ, সেক্ষেত্রে কাঁচা ঘর যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই নাজুক অবস্থা রয়েছে। বিভিন্ন জায়গায় আমরা খোঁজখবর নিয়েছি, অনেকগুলো কাঁচা ঘর কিন্তু হেলে পড়ে গিয়েছে ইতিমধ্যে। তো আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলার চেষ্টা করছি, তারা বলছেন যে ইতিমধ্যেই তারা বিভিন্ন বেড়িবাঁধের কাজ শুরু করে দিয়েছেন। তার পাশাপাশি গেল বছরের বন্যায় নোয়াখালীর যে সুইচ গেট, কবিরহাট কোম্পানিগঞ্জের যে মুসাপুর সুইচ গেট, সেটি ভেঙে যাওয়ার কারণেই শুধু যে মানুষ আসলে পানিবন্দী সেটি নয়, তার পাশাপাশি ফসলি জমি কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। সাগরের লোনা পানি ঢুকে কিন্তু কয়েক হাজার হেক্টর জমি কিন্তু ডুবে গিয়েছে, সেখানে কিন্তু চাষাবাদ করতে পারছে না। তো আসলে শুধু বাসস্থান নয়, আসলে তাদের আয় নিয়েও কিন্তু দুশ্চিন্তা বাড়ছে। আমি যেহেতু আমরা সারাদিন আজকে নোয়াখালীর বিভিন্ন অঞ্চল আমরা ঘুরে দেখেছি, আমরা বিভিন্ন প্রশাসনের সাথেও কথা বলেছি। আসলে সবকিছু বলা যায় যে 2024 সালের বন্যার ক্ষত শুকানোর আগেই কিন্তু ইতিমধ্যেই আবারও বিভিন্ন যে নিম্নচাপগুলো আসছে, সেই ক্ষেত্রে কিন্তু মানুষ অনেকটা বিপাকে পড়ছে। আমরা একজন পথচারীর সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি কোথায় যাচ্ছেন বা এই রাস্তায় আপনার কতদিন যাবত যাতায়াত?
আমার তো প্রায় 20 বছর পর্যন্ত এই পথে যাতায়াত।
বেশি সমস্যার সম্মুখীন কি হচ্ছে?
নদীপথে তো আমাদের খুবই ভোগান্তি। এই যে 17-18 কিলো যে নদীপথ আছে, এই নদীপথে আমাদের প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্ন সমস্যা পড়তে হয়েছে। আমরা যাতায়াতে বোট মাঝে মাঝে বোট নষ্ট হয়ে যায়, মানুষের ভোগান্তি শেষ থাকে না। গতকালকেও আমাদের 2 দিন সিটাক বন্ধ থাকার পরও দুইটা সিটাক ছিল, কিন্তু কে বা কারা একটা সিটাক নিয়ে গেছে, আর একটা সিটাকে গতকালকে আমরা দেখলাম প্রায় নদীতে 2 ঘন্টা নষ্ট হয়েছিল। এখন আমরা যারা হাতিয়ার বাসিন্দা আছি, আমাদের যাতায়াতে বিরাট সমস্যা, আমাদের চলাফেরাতে সমস্যা। এই যে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই 17-18 পথ 18 কিলো নদী আমরা ঝুঁকির মধ্যে বসবাস করি।
দর্শক, আপনারা আসলে শুনতেই পাচ্ছেন যে নদীর পাড়ের যে মানুষ তাদের আসলে দুর্দশার শেষ হচ্ছে না। তো আমরা আসলে বিভিন্ন জায়গায় কথা বলেছি। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা যেটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল গেল বছরের বন্যায়, সেখানে হাজিপুর সহ বিভিন্ন অঞ্চল কিন্তু এখনো মানুষ পানিবন্দী রয়েছে। আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, দূরবর্তী যে ট্রলারগুলো দেখা যাচ্ছে, গেল বছরও কিন্তু অতটুকু পর্যন্ত চর ছিল, কিন্তু গেল 8 থেকে 9 মাসের মধ্যে ভেঙেই কিন্তু প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তো এখানে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা বলছেন যদি পানি উন্নয়ন বোর্ড এখনই যথাযথ সময় না নেয়, এই নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা যে হরণী ইউনিয়ন, এই হরণী ইউনিয়নের একটি অংশ কিন্তু মানচিত্র থেকে হারিয়ে যাবে বলে এখানে স্থানীয় বাসিন্দারা বলছেন। তো আসলে সর্বশেষে বলা যায় নোয়াখালীর যে নিম্নচাপ রয়েছে সে 4 দিনের গভীর নিম্নচাপে কিন্তু প্রায় 151 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যেটি আমাদেরকে আবহাওয়া অফিস জানিয়েছে। আর তার পাশাপাশি নোয়াখালীর যে চর গাছিয়ায়, চর ঈশ্বর, চর জুবলি, এগুলো কিন্তু অনেকগুলো মানুষ এখন পর্যন্ত পানিবন্দী রয়েছে, যে যার মতো করে সাহায্য করছে। তবে এই ক্ষণিকের সাহায্যই তারা চাচ্ছে না, তারা চাচ্ছে টেকসই বাঁধ, টেকসই বেড়িবাঁধ। তো এই ছিল নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে আমার কাছে সর্বশেষ।